Bangladesh এ ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এমনকি ধর্ষণের ঘটনা সারা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিচ্ছেন। শেখ হাসিনা পতনের পর এরকম দৃশ্য দেখা যাচ্ছে। আগে কিন্তু আমরা দেখেছি এরকম ভাবে অহরহ ধর্ষণের ঘটনা ঘটেনি, হালকা কিছু ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটি কিন্তু সীমিত। শেখ হাসিনা এবার বুক ফুলিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন যে তার সময় ধর্ষণ হলেও কঠিন বিচার করতেন, এখন ধর্ষণেরও বিচার হচ্ছে না বলে তিনি হুঙ্কার দিয়েছেন। দর্শক, এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ব্যর্থতার দায় স্বীকার করেছেন। আরেকজন উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী তিনি সরাসরি পদত্যাগ করেছেন। তিনি কেন পদত্যাগ করেছেন সেটি নিয়ে তিনি কোনো কথা বলেননি। তিনি যে পদত্যাগ করেছেন সেটি তিনি জানিয়েছেন। দর্শক, কি করতে যাচ্ছে Bangladesh এ? দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত জানাবেন যে Bangladesh ভালোভাবে চলছে কিনা।